ভারতবর্ষ, ভারতবর্ষ, 79তম স্বাধীনতা দিবস, 79তম স্বাধীনতা দিবস। তেঁতুলবেড়িয়া ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বালিকা মাদ্রাসা, তেঁতুলবেড়িয়া ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বালিকা মাদ্রাসা সকল।
দক্ষিণ 24 পরগনার ক্যানিং থানার অন্তর্গত তেঁতুলবেড়িয়া গ্রামে একটি বালিকা মাদ্রাসা, যার নাম ফাতেমা বালিকা মাদ্রাসা ও সবেদা ইসলামিক একাডেমী। এই বালিকা মাদ্রাসায় 79তম স্বাধীনতা দিবস উপলক্ষে মাদ্রাসার আপামনি, শিক্ষিকা, শিক্ষক সকলে মিলে দেশের বীর সৈনিক যারা এই দেশকে স্বাধীন করার জন্যে আত্মবলিদান দিয়েছে, তাদেরকে সম্মান জানান এবং দেশের তিরঙ্গা পতাকা নিয়ে প্রতিটি ছাত্রছাত্রী, শিক্ষিকা, শিক্ষক সকলেই মিলিতভাবে একটি পথযাত্রা বার করেন শান্তি ও সম্প্রীতির সৌহার্দ্যের বার্তা দিতে। আজ এই স্বাধীনতা দিবসের মঞ্চে দাঁড়িয়ে এই মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা জিয়াউল হক সাহেব বলেন যে, ভারতবর্ষে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সকলেই মিলে আমরা এই ভারতবর্ষকে স্বাধীন করেছি এবং এই ভারতবর্ষে আমরা স্বাধীনভাবে শান্তি ও সৌহার্দ্যপূর্ণ ভালোবাসা নিয়ে বাস করব এবং এই ভারতবর্ষ আমাদের হৃদয়ে বিরাজমান। আমরা সবাই এই দেশের মাটিকে অত্যন্ত ভালোবাসি, যেখানে আজ সম্প্রীতি নষ্ট করার জন্যে বিভিন্ন রাজনৈতিক দল তাদের স্বার্থ চরিতার্থ করার জন্যে দেশটি বিভাজন করতে চাইছে, হিন্দু মুসলিমের মধ্যে বিভেদ ঘটাতে চাইছে। যেখানে দাঁড়িয়ে বর্তমান যুগে এই মাদ্রাসা দেখিয়ে দিল যে দেশকে সকলেই আমরা সমানভাবেই ভালোবাসি।
আজকে আমরা কম বেশি অবগত আছি যে আমরা ভারতবর্ষের মানুষ। আজকের দিনটা আমাদের গর্বের দিন, কারণ এই দিন ভারতবর্ষ স্বাধীনতা লাভ পেয়েছিল। মুসলিম কমিউনিটি, শিক্ষিত হাই এডুকেটেড পারসন ব্যক্তিরা, তারা এই ভারতের মাটিটাকে বদ্ধ শিকল থেকে তারা রিমুভ করিয়ে ভারতীয় হিসাবে আমাদের কাছে উপহার হিসাবে তুলে দিয়ে গিয়েছে। আজকে এই ভারতবর্ষ এই কারণে আমাদের গর্বের ভারতবর্ষ, যে ভারতবর্ষ আমরা শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্য বজায় রেখে আমরা চলি। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান থেকে শুরু করে সমস্ত ধর্মের মানুষ আমরা এদেশে বসবাস করি। কথা বলছিলাম, আজকের আমরা জানি ভারতবর্ষে বিজেপি নামক যে শাসক কেন্দ্র সরকারে বসে আছে, আজকে তারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে বলতে শুরু করেছে, মুসলমানরা এই দেশের জন্য নয়, মুসলমানরা এদেশে তাদের কোনো অধিকার নেই। কিন্তু মনে রাখবেন, ভারতবর্ষ যখন স্বাধীনতা লাভ পেয়েছিল, এই ভারতবর্ষের মাটিতে 62,000 প্লাস কেবলমাত্র এই মুসলিম সমাজের মানুষ তারা জীবনকে বিলীন করেছে। আজকের দিনে দাঁড়িয়ে ভারতবর্ষের গেটের দিকে তাকালে দেখা যায় 92,000 একটু বেশি নাম সেখানে লেখা আছে, কিন্তু 62,000 প্লাস মানুষ আমার আপনার মুসলমান ধর্মের মানুষ ছিল। কিন্তু আজকের কি করে ওই নরপিশাচু অশুভ শক্তি তারা কি করে বলে যে মুসলমানদের ভারতবর্ষের কোনো অধিকার নেই, তাদের বাঁচার অধিকার নাই, তাদের ধর্মীয় স্বাধীনতার অধিকার নাই, তাদেরকে এদেশের মাটিতে থাকার অধিকার নাই। মনে রাখবেন, অতীতে যেমন ভারতবর্ষের মাটিতে মুসলমান সমাজ যেমন তারা জীবন দিয়েছে, আজও ভারতবর্ষের মাটিতে ভারতবর্ষের অর্থনৈতিক অবস্থা, ভারতবর্ষের সামাজিক ব্যবস্থা এদিকে লক্ষ্য করলে দেখা যায়, এ ভারতবর্ষে যিনি পরমাণু বোমা তৈরি করে গিয়েছেন, তার আব্বা ছিল এই মাদ্রাসা পড়া এবং মসজিদের একজন ইমাম সাহেব, এপিজে আব্দুল কালামের আব্বা। তাই আমাদের মনে রাখতে হবে যে আবুল কালাম তিনি আমাদের একজন গর্বের মানুষ, যিনি মুসলিম সমাজের ব্যক্তি হয়েও ভারতবর্ষের পরমাণু বিজ্ঞানী হয়ে আজকে পরমাণু আবিষ্কার করে আজকের গোটা ভারতবর্ষের মানটাকে পৃথিবীর মাটিতে তারা উঁচু করে ধরে চলে গিয়েছে। কিন্তু তাই যারা এই তেঁতুলবেড়িয়া ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বালিকা মাদ্রাসা ও সবেদা ইসলামিক একাডেমির স্টুডেন্টরা তোমরা আছো, মাথায় রাখবে, তোমাদের ভিতরে একজন কিন্তু লুকিয়ে আছে শিক্ষিকা, একজন হতে পারে ডাক্তার, একজন হতে পারে ইঞ্জিনিয়ার, একজন হতে পারে প্রফেসর। তাই কার ভিতরে কি প্রতিভা লুকিয়ে আছে এটা কিন্তু কারোর জানার অধিকার কিন্তু কেউ জানে না, কেবলমাত্র সৃষ্টিকর্তা তিনি জানেন।
যে ভারতবর্ষ এটা একটা সম্প্রীতির ভারতবর্ষ, যে সম্প্রীতি এবং সৌহার্দ্যের ভারতবর্ষে আমরা দেখেছি পুরাতন ইতিহাস পড়লে যে মুসলিম সমাজের মানুষ তারা হাজারো হাজারো জীবনকে দিয়ে তারা ভারতবর্ষের মাটিটাকে তারা উৎসর্গ করে দিয়ে গেছে স্বাধীনভাবে চলবার জন্য। কিন্তু আজকে দিনে দাঁড়িয়ে সেই মুসলমানদের অবদানগুলিকে তারা ভুলে মুসলিম সমাজকে ভারতবর্ষ থেকে বিতাড়িত করবার জন্য তারা এক বৃহৎ ষড়যন্ত্রে তারা তৈরি করতে চলেছে। যেমন আমরা জানি বর্তমানে এসআইআর নামক যে ভারতবর্ষে চালু হতে চলেছে, লক্ষ্য করলে দেখা যাবে ভারতবর্ষের মাটি থেকে কেবলমাত্র গরিব ভারতীয়, তারা এই দেশ থেকে তারা বিতাড়িত হবে। কিন্তু মাথায় রাখতে হবে যে এই ভারতবর্ষের মাটিতে যেমন মুসলিম সমাজের অবদান ছিল, হিন্দু মানুষের অবদান ছিল, জৈন খ্রিস্টান থেকে শুরু করে একের পর এক ধর্মের মানুষ তারা এই ভারতবর্ষের জন্য রক্ত দিয়ে গেছে। কিন্তু আজকের দিনে কেন কেবলমাত্র একটা সম্প্রদায়কে লক্ষ্য করে ভারতবর্ষের মাটিতে তারা ভ্রুক্ষেপ করবে? তাই আমরা আজকের দিনে 15ই আগস্ট এই স্বাধীনতার দিনে আমরা ভারতীয় হিসাবে আমরা দেখাতে চাই, কেবলমাত্র মুসলমান নয়, ভারতীয় হিসাবে আমরা দেখাতে চাচ্ছি যে মুসলিম সমাজে যে শিক্ষা প্রতিষ্ঠান, কিছু কিছু মিডিয়া প্রচার করতে শুরু করেছে যে এখানে জঙ্গি তৈরি হয়, জঙ্গি কারখানা, কিন্তু এখানে তো জঙ্গি কারখানা নয়। এই ভারতবর্ষে যে সকল মাদ্রাসা আছে, ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান, এখানে ইসলামিক শিক্ষার পাশাপাশি জেনারেল শিক্ষা এখানে প্রদান করানো হয়। তাই আমরা ভারতবর্ষের মাটিতে ভারতীয় হিসাবে এটা তুলে ধরতে চাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম মাওলানা জিয়াউল হক সাহেব।
এটা এই মাদ্রাসার নাম আর কোথায় অবস্থিত?
মাদ্রাসার নাম ক্যানিং 1 ব্লক, হাটপুকুরিয়া, তেঁতুলবেড়িয়া, ফাতেমা রদিয়াল্লাহু আনহা বালিকা মাদ্রাসা ও সবেদা ইসলামিক একাডেমী।
কতজন ছাত্রীরা এখানে আছে?
বর্তমানে প্রায় 200-র কাছাকাছি স্টুডেন্ট অ্যাডমিশন হয়েছে এবং বর্তমানে আবাসিকভাবে থাকে 150 প্লাস।
सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा, हमारा, सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा, हमारा, सारे जहां से अच्छा। हम बुलबुल
পতাকা নাড়াও, পতাকা নাড়াও, পতাকা নাড়াও সবাই।
गुलिस्तां हमारा, हमारा, सारे
পতাকা নাড়াও, পতাকা নাড়াও।
وما قلى. وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى.
Class 7.
فأما اليتيم فلا تقهر.
Class 6.